এবার প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের পুলিশ বাহিনীর কুচকাওয়াজের দল চরমপন্থী বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে এরা অত্যন্ত সুদক্ষ নেতৃত্বে সাব ইন্সপেক্টর হারাধন দাস পুলিশ কন্টিনজেন্ট ফ্রম আ নেইবারিং স্টেট ঝাড়খণ্ড সাব ইন্সপেক্টর হারাধন দাস ইজ দ্য কন্টিনজেন্ট কমান্ডার দিস পুলিশ ফোর্স ইজ ট্রেন টু ডিল বিথ নক্সলাইট প্রবলেমস পুলিশ কনটিংজেন্ট ফ্রমার নেইবারিং স্টেট ঝাড়খন্ড এর পরে এগিয়ে আসছে তাদের চিরপরিচিত নীল সাদা কম্ব্যাট ইউনিফর্মে কলকাতা পুলিশের র্যাফ বাহিনী অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষিত এই বাহিনী ও জনতাকে ছত্রভঙ্গ করে দ্রুত শান্তি শৃঙ্খলা ফেরাতে সুদক্ষ নেতৃত্বে আছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার Raj Kumar Singh. Assistant Commissioner of Police Raj Kumar Singh is leading Kolkata Police Rapid Action Force, popularly known as RAF. This force is specially trained and is capable of quick mobilization and controlling serious law and order problems. Assistant Commissioner Rajkumar Singh is a NSG trained best shooter and an all round athlete of national level. উঠোগো ভারত লক্ষ্মীর অপূর্ব মূর্ছনায় এগিয়ে আসছে রাজ্য পুলিশের পাইপ ব্যান্ড নেতৃত্বে রাজ্য সশস্ত্র পুলিশের তৃতীয় বাহিনীর ব্যান্ড মেজর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মোহন সুনম পাইপস বাই রানিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মোহন সোনম রেড রোড এর নারী শক্তির তৃপ্ত কুচকাবাজ ডক্টর ভুষারা বানু আইপিএস এর নেতৃত্বে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের দিকে রাজ্য পুলিশের লেডি বাহিনী ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেডি র্যাপিড অ্যাকশন লেড বাই ডক্টর বানু আই are লেডিজ আর স্পেশালি serious টু ডিল উইথ সিরিয়াসমস এন্ড ক্যান বি quickly. কলজয়ী সা রে জাহাসে আচ্ছা সুরের ভোটছনায় এগিয়ে আসছে রাজ্য সশস্ত্র পুলিশের সম্মিলিত ব্রাসব্যান্ড অংশ নিচ্ছেন দ্বিতীয় ষষ্ঠ এবং রাফেড তৃতীয় বেটালিয়ান নেতৃত্বে ষষ্ঠ বেটালিয়ানের এস আই অসিত হাজরা অ্যাসিস্ট্যান্ট সাবমিনসপেক্টার অশিত হাজরা ইজ লিডিং দ কম্বাইন্ড ব্রাসব্যান্ড অব স্টেট আর্মড পুলিশ বেটালিয়ান প্লেয়িং সা রে জাহাজে আচ্ছা হিন্দুস্তান হাবারা আপনারা দেখছেন স্কুটিতে সবার কলকাতা এবং তাদের পেছনে রাজ্য পুলিশের দু দুটি মহিলা বাহিনী এরা মহিলাদের সঙ্গে বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রশিক্ষিত কলকাতা পুলিশের উইন নেতৃত্ব দিচ্ছেন দুজন লেডি সাব ইন্সপেক্টর শম্পা গুহ এবং মিতা কংসু বণিক রাজ্য পুলিশ উইনেসের নেতৃত্বে রয়েছেন দুই লেডি সাব ইন্সপেক্টর প্রিয়াঙ্কা ঘোষ এবং প্রিয়াঙ্কা মন্ডল These ladies are performing very well in the fields of prevention of crime against women. Sub Inspector Shampaguho and International Level Power Lifter and Sub Inspector Meeta Kongsubhanik are the leaders. Winners of West Bengal team, which is following this team, is led by Priyanka Ghosh and Priyanka Mandol. They Manon. will be followed by the Kolkata Traffic Police. Sergeants, motorcycle contingent led by Inspector Krishnendu Majumdar is the additional OC Tarigone Traffic Guard. Kolkata Police Sergeants. Without these police officers, Kolkata will come to a standstill. They control the most difficult traffic system in the world. Uh, these are the officers who ensure implementation of Honorable Chief Minister's well-acclaimed project, Safe Drive. সেভ লাইফ সেফ ড্রাইভ সেফ লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাপ্রসূত এই অসামান্য বার্তাটির সঠিক রূপায়ণে রাজ্যের সর্বত্র পথ দুর্ঘটনা অনেক কমিয়ানা সম্ভব হয়েছে দেখেন কলকাতা পুলিশের সেই অতি পরিচিত বছর সাইকেল আরোহে ট্রাফিক সার্জেন্টদের দল নেতৃত্বে রয়েছেন রেডিশনাল ওসি টালিগঞ্জ ট্রাফিক গার্ডের ইন্সপেক্টর কৃষ্ণেন্দু মজুমদার এই গানের কথাও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

এন্ড কম্পোজিশন বাই হোনার বলছি মিনিস্টার মামতা ব্যানার্জি হলুদ আলোত গাড়ি রেডি হয়ে সবুজ আলোত গাড়ি আসতে চালান হলুদ আলোত গাড়ি রেডি হয়ে সবুজ আলোত গাড়ি আসতে চালান আপনার হাতে আছে মানুষের আলো বাতি দেখে তাই তাড়ি থামান একান निजो बाजुन अब पुर के बचान सेफ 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 ड्राइव सेफ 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 लाइफ रन बचान रन बचान निजो बाजुन अब पुर के बचान सेफ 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 ड्राइव सेफ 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 लाइफ माननीय मुख्यमंत्री पक्का इशू है सेफ ड्राइव सेफ लाइफ

মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই কান্তিক উদ্যোগে কলকাতার রেড রোড সহ সারা রাজ্য জুড়ে অনুষ্ঠিত বিসর্জনের বিশেষ শোভাযাত্রা কার্নিভাল এখন সারা বিশ্বের পর্যটনের মানচিত্রে জায়গা করে নিয়েছে কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর ইন্টালিজেবল কালচারাল হেরিটেজ অব হিউম্যানিটির তালিকাতেও স্থান পেয়েছে আপনারা দেখছেন পর্যটন দপ্তর আয়োজিত এই পদপরিক্রমায় দুর্গা মায়ের অপরূপ মূর্তি যে গানটি শুনবেন তার কথা অসুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এ প্রেজেন্টেশন বাংলার গর্ব দুর্গামা মা আর প্রাইড দুর্গামা। মা দূর্গা পূজা হস beন added to the রেপ্রেজেন্টেটিভ লিস্ট অফ কালচারাল হেরিটেজ অফ হিউমালিটি বাই দ ইউ এন প্যারিস প্রথমে শুনবেন এবং তারপর যেটি শুনবেন সেটির কথাও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গর্ব দুর্গা মা

লখরে মাই লখরে মগলখরে মাই ঘরে শিবলি ছোয়া আকাশ জুড়ে মাই লখরে এলো পুজো এলো পুজো এলো পুজো এলো মাই শছিন ঘরে বরণ করো বরণ করো বরণ করো তারে মন্ডল ঘট ঘরে

এসেছেন মা এসেছেন পুজো এসেছে সারা বাংলা নতুন রূপে জেগে উঠেছে মা এসেছেন পুজো এসেছে নতুন বাংলা নতুন করে সবাই মেতেছে এ পুজো সবার পুজো এ পুজো তোমার পুজো এ পুজো আমার পুজো সবাই মেতে যাও এলো আমাদের রাজ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করল দিন ধরে তারা একসূত্রে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং আমাদের রাজ্যের ঐতিহ্য এবং গর্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পশ্চিমবঙ্গের সম্প্রীতির আবহ সারা দেশের কাছে আর দৃষ্টান্ত স্বরূপ তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই সম্প্রীতির পদযাত্রায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ সহ অংশ নিয়েছেন বাউল খোল কীর্তন ঢবাইয়া ছৌ আদিবাসী নৃত্য প্রভৃতি লোকশিল্পীরা রয়েছেন রাজবংশী সাঁওতাল মতুয়া বাগদি বাউরি প্রমুখ সম্প্রদায়ের মানুষ ভাষা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী ইউনেস্কো সহ বহু আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারে ভূষিত তাই কন্যাশ্রী আজ বিশ্বশ্রী গত বছরে পর্যন্ত বেশি মেয়েরা এই প্রকল্পের আওতায় এসেছে আজ এখানে আপনারা দেখছেন উত্তর কলকাতার বিবেকানন্দ রোডের ঐতিহ্যপূর্ণ বালিকা শিক্ষা সাধনের কারাটে প্রশিক্ষিত কন্যাশ্রীরা গান কন্যা আমি কন্যা আমি কন্যাশ্রী কথায় সুরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালিকা শিক্ষা সদন বিদ্যালয়ে কন্যাশ্রী গার্লস প্রেজেন্টিং মার্শাল আর্ট কন্যাশ্রী ইন্টারন্যাশনালিম প্রজেক্ট বাই ইউএন অনারেবল চিফ মিনিস্টার ওয়াজ ইনভাইটেড বাই দ্য নেদারল্যান্ড গভর্নমেন্ট টু রিসিভ দি অর্ডারে চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি নানা ভাষা নানা মতের বৈচিত্র্যে সমৃদ্ধ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই রাজ্যে বিভিন্ন মানুষ বন্ধু তার বন্ধনে বাস করছেন এই ঐতিহ্যকে স্মরণে রেখে বিদ্যালয় শিক্ষা বিভাগ বিভিন্ন মাধ্যমে শিক্ষা দান করে বাংলা উর্দু হিন্দি নেপালি ওড়িয়া সাঁওতালি তেলুগু রাজবংশী কামতাপুরী বিভিন্ন মাধ্যমে বিদ্যালয়গুলিতে পঠন পাঠন হয় বিধান ডাবুর এই ব্লকের ভগবতী দেবী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা বিভিন্ন ভাষার বর্ণমালা নিয়ে এই পদপরিক্রমায় অংশ নিচ্ছে ভগবতী দেবী বালিকা বিদ্যালয় গার্লস প্রেজেন্টিং বর্ণপরিচয় ফার্স এন্ড আর এডুকেশন সিস্টেম গভস ইকুয়াল ইম্পর্ট্যান্স অল আদার ল্যাঙ্গুয়েজ আমরা দেখতে পাচ্ছি যodhpur pad boys high school ছাত্ররা এগিয়ে চলেছে আমাদের বিভিন্ন মনীষী এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতি নিয়ে ভারতবর্ষের পবিত্র মাটিতে জন্ম নিয়েছেন এরকম অসংখ্য মনীষী গৌবঙ্গলার গান গৌবঙ্গলার গানের কথায় সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা জয় বাংলা জয় বাংলা কথাও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা কর হবে না সফল শৈব না অত্যাচারের শৃঙ্খল যতই চেষ্টা কর হবে না সফল শৈব না অত্যাচারের শৃঙ্খল দেব না আমরা সব চুপ থাকবো চারিদিকে প্রতিবাদ ধরে তুলব রক্ষা করো রক্ষা করো সকলকে আহ্বান রক্ষা করো রক্ষা করো সকলকে আহ্বান মাতৃভূমি বাংলা সবার মহান এসরে গিয়ে লড়াই করো অস্তিত্বের ঠিকানা নাই বড় মানব না বাংলার সংস্কৃতি সম্মান মানব মানসিনা মানছি না বাংলার সংস্কৃতি রপমান জিতবে জিতবে বাংলা জিতবে জিতবে জয় বাংলা জয় বাংলা জয় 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 হে এরাজ্যে শ্রমিকদের স্বার্থ রক্ষায় সদা সচেষ্ট শ্রম দপ্তর প্রায় আঠাশ কোটি টাকা ব্যয়ে এক কোটি একাশি লক্ষ অসংগঠিত শ্রমিকদের জন্য নানান সহায়তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে গানের কথাও শুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ বাংলায় গড়ে উঠেছে বারো লক্ষেরও বেশি স্বনির্ভর গোষ্ঠী এবং প্রায় লক্ষ হস্তশিল্পী যা আজ নতুন বাংলার আত্মনির্ভর ভর কেন্দ্র এগিয়ে আসছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এবং ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের কারুশিল্পীদের প্রায় একশো জন প্রতিনিধি প্রদর্শন করছেন খাদ্য ছায়া প্রকল্প স্কুল ইউনিফর্ম তৈরির উদ্যোগ সৃষ্টিশ্রী ও বস্ত্র দপ্তরের হস্তশিল্পীদের নির্মিত বিভিন্ন পণ্য